সামাদ বাউল, শাহজাহান সাথী প্রেম কাহিনী, ময়েজ, নিজের সন্তান শত্রু ময়েজের অন্ধ বাউল হেলাল, তিন বোনের ফাঁসি ময়েজ, টাঙ্গাইলের বয়াতি। আরও দেখেন এই যে যৌতুকের দায়ে মেয়ে খুন, ভাবি আমার মা এবং অন্যান্য ক্যাসেটে যে দেখেন আরও আছে। হ্যাঁ, বাউল সঙ্গীত, মান্না দে, তারপরে প্রেমের বাজার, টক্কর সিনেমা আছে যে মালেক আফসারি খুনি, চুপি চুপি। এটা হলো আপনার সিঁড়ি ফরহাদ, সিঁড়ি ফরহাদ। জামাই শাশুড়ি, কাকিমা মালেক সরকার, ওয়াজও আছে। হাবিবুর রহমান যুক্তিবাদীর দুইটা ওয়াজ আছে এখানে, সমস্যা নেই, বাইর করে দেব। আর দেখেন ক্যাসেটগুলা, চয়েস হইলে ফোন দিবেন, কুরিয়ার করে পাঠিয়ে দেবো, সুন্দর করে কার্টন করে। এই যে দেখেন ভাতলা আছে, প্যাকেট করে পাঠিয়ে দেবো টাঙ্গাইল যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গায়। সজীব বাউল, অন্তরে তুমি, সামাদ বাউল, কেন ভালোবাসলাম। অনেক ধরনের বাউল সঙ্গীতের ক্যাসেট যাদের লাগে যোগাযোগ করতে পারেন।